থেকে তিনি এই ক্লাব সংগঠনগুলিকে জন দীর্ঘদিন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলেন, এখন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহ অঞ্জন পাল মহোদয়কে।
প্রেসিডেন্ট শ্রী মধুসূদন পাল মহাশয়
সামনে রেডি,
ওনাকে মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন।
ধরুন আরেকটা, আরেকটা ধরুন, আরেকটা রেডি, ঠিক আছে।
শ্রীমতী অপর্ণা মৌলিক, মাননীয় চেয়ারপারসন, বরানগর পৌরসভা।
করা পড়ুন, অন্যদের পড়বার জন্যে পড়তে অনুরোধ করুন। ভালো থাকুন।
থেকে যাবে আজকের এই থার্ড ইন্টারন্যাশনাল কনফারেন্সের মঞ্চ থেকে আরো একটি অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হাততালিটা কিন্তু জোরে হোক।
নারী শক্তি কি বলবো, পুজো করি এবং আমাদের দুর্গা, আমাদের কালী আমাদের শক্তি দেয়। তো আমি বিশ্বাস করি যে প্রতিমা শুধু মানে প্রতিমাতেই থাকে না, উপস্থিত প্রতিমাতে শক্তি থাকে। তাই
দ্বিতীয় হোরা, তৃতীয় সংহিতা। বরাহমিহির এইগুলির প্রচেষ্টা বললে ভুল হয় না। জাতকগণের
শরৎ বরানগরের সার্বিক কল্যাণের জন্য সায়ন্তিকা নিবেদিত। তাই আমরা তার হাতে তুলে দিচ্ছি আদি শক্তি সম্মাননা। বরানগরের মাননীয় এই বিধায়কের জন্য একবার জোরে হাততালি আপনাদের সবার কাছে আমি চেয়ে নিচ্ছি।
আস্তে আস্তে করুন না, কি হচ্ছে ছবি?
এই অনুষ্ঠান, এই কনফারেন্স উপলক্ষে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে নেপাল, মায়ানমার, বাংলাদেশ থেকে আমাদের যে সমস্ত ডেলিগেটস এসছে, তারা এই কনফারেন্সকে তারা নিজের মতন করে নিয়ে আসার জন্য কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। এবং এই কনফারেন্সটা আমরা কিন্তু একটা কনফারেন্সের মারফত বার্তা দিচ্ছি যে সেটা হচ্ছে যে শুধু জ্যোতিষ শাস্ত্র যেটা, সেটা মানুষের কে কাউন্সিলিং করা, মানুষকে উপকার করা, মানুষের অনেক বিষয়ে আমরা কিন্তু তাকে গাইড করতে পারি। সেই জিনিসটাকে গাইড করার জন্য এখানে আমরা একটা যেটা আলোচনা চক্রের ব্যবস্থা করেছি দুদিন ধরে।
এই মঞ্চ থেকে বরানগর।
বরানগর সবসময় আলাদাভাবে ভাবে পুজোর ক্ষেত্রে। আমরা প্রত্যেকেই জানি যে শুধু বরানগর না, সারা বাংলা থেকে এখানে মানুষেরা পুজো দেখতে আসেন এবং তিন চারখানার উপরে অত্যন্ত প্রিয় সকলের পুজো আমাদের বরানগরে হয়ে থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি যেভাবে এই ক্লাবগুলোর পাশে, পুজো কমিটিগুলোর পাশে এসে দাঁড়িয়েছেন সেই কোভিডের সময় থেকে।
International Conference and Felicitation Ceremony, এদের এটা থার্ড ইয়ার হচ্ছে। এই যে বিষয়, এই বিষয় ছোটবেলা থেকে আমরা শুনি। এই বিষয় নিয়ে এত বড় একটা কনফারেন্স হবে, আমি প্রায় 85 বছরের বৃদ্ধ, আমি
आप सभी नमस्कार, मैं एस्ट्रोलॉजर डॉक्टर अल्पना मिश्रा सबसे पहले तो आप सभी को तहे दिल से शुक्रिया करती हूँ कि आप सब ने हम सबको यहाँ तक पहुंचाया। हम किसी भी ऊंचाई पे हों, पर आपके बिना क्या है, कुछ भी नहीं है। और यह जो ज्योतिषीय सम्मेलन हुआ है, वास्तव में मैं कहूँ तो
मैं ये प्रोग्राम में तो मैं पहली बार आया हूँ। हम साउथ एशियन एस्ट्रो फेडरेशन का एग्जीक्यूटिव मेंबर हूँ मैं और प्रेसिडेंट लक्ष्मण पंत के साथ में आया नेपाल से अंतर्राष्ट्रीय अतिथि के रूप में, तो बहुत बढ़िया लगा यहाँ का कार्यक्रम और यहाँ का मैनेजमेंट देखिए और कलकत्ता तो
ဆောင်ပွဲလေးကိုရခြင်းအတွက်အလွန်အင်မတန်မှကျေးဇူးတင်ရှိပါတယ်။အိန္ဒိယပြည်ကြီးကိုလည်းချစ်ပါတယ်။အိန္ဒိယပြည်ကြီးကိုလည်းပဲကျေးဇူးတင်ပါတယ်လို့ပြောချင်ပါတယ်။
India going to
India?
Come to India. Yes, ceremony.
I don't know understand.
Hindi তো বলতে পারেন। Hindi.
About your language, your feelings, today your feelings. This certificate, would you like this certificate, this dignity?
लग रहा है?
बहुत अच्छा लगा है और हमारे को दुख हो रहा है कि हमने गंगा सागर की यात्रा नहीं की अभी तक। <laughs> और मैं जयपुर राजस्थान से हूँ, I mean Rajasthan की कैपिटल जयपुर पिंक सिटी से हूँ, राधा गोविंद की नगरी से।